কাবারে আমার তো ধান উষা শুকা সব শেষ, তো তুমি এলা কার এলা ধান এলা নাড়ে যাচ্ছে?
ও হ্যাঁ, আল্লাহর রহমতে তো আমাদের শেষ। তো এলা আমার ছোট খালা, ছোট খালা এমন সময় ধানটা সিদ্ধ করেছে বুঝছো, খালি একদিন মাত্র রোদ পাইছে, তারপরের দিন থেকে তো আকাশে এই অবস্থা, রোদ নাই কিছু নেই, ধান নিয়ে অবস্থা খারাপ। দশ মণ ধান আছে। তাই আমি ভাবলাম যে ওরা তো নিজে আবার কাজ করছে, তো ভাবলাম যে আমি না মেল করে দেই, রোদ পাই অল্প না রোদ উঠছে।
এখন যে আকাশে অবস্থা রে, দুদিন ধরে খুব ঠান্ডা।
হ্যাঁ কদিন যে লাগে দেখো আমার ঘরে, তোমার ভাতের চালে ফুরে গেছে, এদিকে আকাশে ধরছে, কি যে হয়। দুদিন তো রোদ পাইনি, আমি ভাবলাম যেন মেল করে দিই, নিচে আবার গরম ধরবে, ওই জন্য মেল করে দিয়েছি। ওরা কেউ মানে ফ্রি নাই, সবাই ব্যস্ত।
বর্তমানে আরিফা
হ্যাঁ
যে ঠান্ডাটা পড়ছে না, এই ঠান্ডাতে মানুষ তো ল্যাব থেকে বেরিয়ে হয় বেরিয়ে হয় না এখনো।
হ্যাঁ, ঠান্ডা তো কম কম, বাতাসটা প্রচুর, বাতাসটার জন্য তো ঠান্ডাটা বেশি।
আর যারা কর্মজীবী তারা তো বের হয়ে গেছে কর্মের জন্য, যেমন আমরা যে কর্ম করতেছি।
আমরা না গ্রামের মানুষ বুঝছে না, যতই ঠান্ডা হোক লেহের মধ্যে থাকা সম্ভব নয় আর কি, কাজ করা লাগবে যতই ঠান্ডা হোক না কেন, কাজ না করলে কোনো উপায় নাই। ফজর আজান দেওয়া মাত্র ওরা শেষ।
দেখছেন সুন্দর সুন্দর রোদ উঠলো, এই মাত্র এই মাত্র রোদ উঠে গেল।
তা এরকমই উঠে আবার বন্ধ হয়, উঠে আবার বন্ধ হয়, ওই জন্য মোটা করে দিছে, পাতলা করে দেবো না। এ ধানটা শুকাবার গেলে কড়া রোদের দরকার, কড়া রোদ মনে করে যে দুদিন কড়া রোদ হলে ধানটা শুকে যাবে। এই রোদে তো কোনো কাজই হবে না।
ভালো কথা মনে পড়েছে রে, দুপুর তো হয়ে গেল, আজানও দিল, তো ভাত টাত খাবো না?
ভাত খাবা যাও, সকালে রান্না বান্না তো করা হয়েছে।
না না, আমি সকালকার ভাত আমি খাইতে পারবো না তো, ঠান্ডা হয়ে গেছে না।
কি হয়েছে একদিন খাও রে, কাজ এখন ঠান্ডাটা খাও, রাত্রে আবার রান্না করা হবে নি।
হ্যাঁ, ঠান্ডা ভাত আমি খাবো না, না যে ঠান্ডা পড়ছে আমি ঠান্ডা ঠান্ডা ভাত খাই আমার অসুখ ধরাবো নাকি? কোনোভাবেই আমি ভাত খাইতে পারবো না এই ঠান্ডা ভাত।
হুম, খাওয়া হবে না, খাওয়া লাগবে না, তেল মাখে মাখে কাউকে খিলাতে পারবো না, কাজ আছে আমার।
আমার জন্য কিছু করো, অন্য কিছু করো যাও।
অন্য কিছু আর কি করবো? এখন এই দুপুরবেলা আজান দিয়ে দিল, ভাত আছে তরকারি খালি গরম করে দেবো, ভাত ঠান্ডা হোক তরকারি গরম করে দেবো, ওইভাবে খাই না।
বাগানে সাদা ফুলের সিন সুন্দর হয়েছে। ভিতরে আবার কি করছেন নে?
আর তা ধনে পাতা তুলবে আইছি রে,
ধনে পাতা তুলেছেন ভালো, তো এই গাছের উপর আবার ছাই দিয়েছেন কেন?
ওলা ছাই দিছি যাতে পোকা যেন না লাগে ওই জন্যে।
পোকায় তো অনেক পাতা খাই ফেলছে রে।
হ দেখে পাইনি, তারপরে এসে ছাই দিছি।
এই ধনে পাতার আবার কি করবা, কি বানাবা?
হ্যাঁ, শীত পড়ে গেল, একদিন ধনা পাতা সব খাওয়া হলো না, তো ভাবলো যে না সব খায় ধনা পাতা, ওই জন্য তুলে আইছি। সময় হয় না, যাই সেরকম তুলে নিয়ে যাবো ধনা পাতা। আজকের জন্য দুপুর বেলায় চলে আসছি, তুলে নিয়ে যায় থমো, সন্ধ্যার সময় যায় সব ভাজা হবে নি।
ধনে পাতা এগুলো ভালোই হয়েছে না?
আরো তো আসলে তুলে তুলে খাওয়া হয়েছে না, তরকারি দেওয়া হয়েছে, কোনো সব ভাজা একদিনও খাওয়া হয়নি।